আসসালামু আলাইকুম। গল্পটি যে পড়ছি, গল্পটির নাম হচ্ছে তেঁতুল গাছের পরী। এ কি অবস্থা তোমার? প্রায় এবার এমন, তাই আমিও এমন সেজেছি। নিধি। উহ নিধি, আমি ভাবলাম তোমাকে ভূতে ধরেছে। এখন? হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে নেই, এখন হয়ে যাবে। মানে? নিধির উপরে ইশারা করে। কাব্য তাকিয়ে দেখে উপরে শূন্য একটা বালিতে ভেসে আছে। কাব্য সরার আগেই বালতি ঘুরে তার পায়ে পানি ঢেলে দেয়। কাব্য পুরো ভিজে যায়। কোনো তেঁতুল নেই। দেখলে, এখানে এসে লাভ হলো না, গাছে কোনো তেঁতুল নেই। কাব্যু। আচ্ছা তো। নিধি গাছে হাতে রাখে। কাব্য তাকিয়ে দেখে পুরো গাছে তেঁতুল ঝুলছে। নিধি, এইভাবে তোমার শক্তি ব্যবহার করছো কেন? কাব্যু। আমি তেঁতুল খাবো, পরে আনো। নিধি। কাব্য গাছের দিকে তাকায়, বেশ উঁচু। কাব্য হাতে ঢিল নিয়ে মারে, কিন্তু অবাক করা ব্যাপার, এসব তুমি করছো তাই না কাব্যু? হি হি হি। নিধি। নিধি গাছের দিকে তাকায়, অনেকগুলো তেঁতুল ঝরে পড়ে। নিধি সেইগুলো নিয়ে হাঁটতে থাকে। কাব্যু পিছু পিছু হাঁটতে থাকে। আমি ভেবেছিলাম এই গাছে কোনো জেন টিন থাকবে। নিধি। ছিল তো, মারা গেছে। ওহ, তুমি কিভাবে জানো? কাব্যু হেসে আকাশের দিকে তাকায়। কাব্যু আর ডিভিল কাব্যু এখানে এত একদিন আসে তো ডেভিল কাব্যু তেঁতুল কিভাবে পারবি? কাব্যু। ভাই, আমাদের নাম না বেশ বড়। তোর নাম রাখা হয়েছিল তুষার, আর আমি কাব্যু। এখন আমার নামটাও তো লাগবে। ডেভিল কাব্যু। ভাই, এই জন্য এতটুকু পারবি না। ইমোশনালভাবে আরও ধরো। জন্মের সময় দুজনের নাম আলাদা আলাদাভাবে রাখা হয়েছিল, তুষার আহমেদ কাব্যু। কিন্তু কাব্যু নামটা দুজনের পছন্দ, তাই দুজনে একই নাম ব্যবহার করে। এতে কারো সমস্যা হয় না, কারণ ডেভিল কাব্যু শুধু কাব্যুর কাছে আছে, সে কারো ডেভিল সেদিকে তাকিয়ে দেখে কাব্বু ব্যথা পেয়েছে। ডেভিল কাব্বু রেগে গাছের উপরে ওঠে। কাব্বু উঠে দেখে সামনে ডেভিল তেঁতুল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ও ছায়া কাব্বু। ডেভিল কাব্বুর উপর তাকায়। কাব্বুও তাকিয়ে দেখে সে ছায়া গাছে ঝুলছে, বেঁচে নেই। দুজন হেসে হাঁটা শুরু করে। স্মৃতিগুলো মনে করে কাব্বু হেসে নিধিকে নিয়ে বাসায় ফিরে আসে। বিকেলে কাব্বু কাজিনের গায়ে হলুদের অনুষ্ঠানে আয়োজন করতে হবে। নিধিও বেশ খুশি হয়ে যায়, কারণ সে আগে এসব দেখেনি। বিকেলে নিধি শাড়ি পরে বের হয়। বাইরে অনেক মানুষ। নিধি বের হতে সবার চোখ নিধির দিকে, কারণ সে পরী আর তার মায়া সবার উপরে কাজ করে। কাব্বু বেরিয়ে এই অবস্থা দেখে একটু বিরক্ত হয়ে যায়। কাব্বু এগিয়ে নিধির সামনে গিয়ে দাঁড়ায়। এরপর নিধি চোখের কাজল থেকে একটু কাজল হাতে নিয়ে নিধির ঘাড়ে একটা ফোঁটা দিয়ে দেয়। এটা কেন নিধি? লাগবে না, তোমার নজরে লাগবে। হ্যাঁ। নিধি বাকিদের সাথে অনুষ্ঠানের আয়োজন করতে ব্যস্ত হয়ে যায়। কাব্বু সব সময় দূর থেকে নিধির দিকে নজর রাখে। সন্ধ্যার মানুষ বাড়তে থাকে। কাব্যুও কিছু কাজে ব্যস্ত হয়ে পড়ে। নিধি সবার সাথে কাজ করছে। নিধি কাজ করতে করতে এক জায়গায় বসে। সামনে একটা দম্পতি বসে আছে। মেয়েটার হাতে মেহেদি দিয়ে বসে আছে আর তার বড় কিছুক্ষণ পর এসে তার কাছে সাহায্য করছে। নিধি ঠোঁট ফুলিয়ে রাখে। কাব্য কোথায় গেল? কাব্বু জানি জানি রেগে আছে কাব্বু। কাব্বু নিধিকে বসিয়ে দেয়। তারপর পকেট থেকে মেহেদি বের করে নিজের হাতে মেহেদি দিতে থাকে। নিধি অবাক হয়ে যায়, কিন্তু কাব্বুর দিকে তাকাতেই নিধি হাসি পায়। কাব্বু মেহেদির ঘ্রাণ পছন্দ না, তাই সে নাক উঁচু করে আছে। মেহেদি দেওয়ার পর নিধি হেসে সবাইকে দেখাতে থাকে আর বলতে থাকে এটা তাকে কাব্বু বানিয়ে দিয়েছে। নিধি পাগলামি দেখে কাব্যুও বুঝতে পারছে না কি করবে সে। নিধি হাতে মেহেদি নিয়ে বসে আছে। কাব্বু এসে এক গ্লাস জুস দিয়ে যায়। আমি খাবো কিভাবে নিধি? ওহ হ্যাঁ, খাইয়ে দাও। কাব্বু জুস খাইয়ে দেয় নিধিকে। শোনো নিধি। হুম।
এটা কি হলো কাব্বু? আমার ইচ্ছা। নিধি, ঠিক আছে ম্যাম, বসেন আপনি, আমি কিছু কাজ সেরে আসি। শোনো না। আবার কি? আসার সময় আইসক্রিম। হুম। হি হি হি। কাব্বু হেসে চলে যায়। এই যে ম্যাম, একা নাকি পাশে বসা একটা ছেলে? না তো। কেন নিধি, কোনো সাহায্য লাগবে? একদম একটু পর। সেই ছেলেটাকে একটা গাছের একদম চূড়ায় দাঁড় করিয়ে দেয় নিধি। কিনে বাড়ির দিকে হাঁটা শুরু করে। বাড়িতে ঢুকে নিধিকে খুঁজতে থাকে, কিন্তু অনুষ্ঠান নিধি নেই। তাহলে কোথায় গেল পাগলিটা? মনে একটু ভয়ও জাগে। কাব্য এদিকে ওদিকে খুঁজতে থাকে। কিছুক্ষণ খোঁজার পর কাব্য রুমে এসে নিধির অবস্থা দেখে। সে কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধু তাকিয়ে থাকে নিধির দিকে। নিধি ফ্রিজ থেকে আইসক্রিম চুরি করে রুমে বসে খাচ্ছে। কাব্য কিছুক্ষণ চুপ থেকে হেসে ওঠে। নিধি আইসক্রিম খেয়ে মুখ বাঁকা করে বেরিয়ে যায়। কাব্য কল রিসিভ করে। কিভাবে কাব্য, কি হলো আবার? কোনো বিপদ? কাব্য কল রিসিভ করে বেরিয়ে যায় একটা বাইক নিয়ে সোজা গ্রামের ঠিক মাথায় চলে যায়। ব্রিজের উপরে বাইক থামাতেই দেখে কেউ একজন হুডি পরা লোক দাঁড়িয়ে আছে। কাব্য তার কাছে যায়। ডেভিল কাব্য। এদিকে নিধি সবার মাঝে বসে আছে। তাই ভাবি ভাইয়া সাথে আপনার দেখা কিভাবে হয়েছিল? একটা মেয়ে। আমাদের দেখা তো হয়েছিল যখন আমি রাতে বাসায় যাচ্ছিলাম। ও হঠাৎ করেই এসে আমার হাত টান দিয়ে সরিয়ে বলে আমি নাকি একটু হলে গাড়ির নিচেই পড়তাম। নিধি, ওমা কি বলো, এটা কি সত্যি নাকি ভাইয়া লাইন মারতে এসব বলেছিল? আরেকজন, আমি তো জানি না, আমি রাস্তার মাঝে সব সময় মতো হেঁটে যাচ্ছিলাম। নিধি, রাস্তার মাঝে? হ্যাঁ, তাহলে তো ভাইয়া সত্যিই বলেছে।
কি জানি, আমি তো মাঝে মাঝেই এইভাবে হাঁটতাম। সবার হাসতে থাকে আর নিধি অবুঝের মতো বসে থাকে। হঠাৎ হইচই পড়ে যায় বাড়িতে, সবাই চিল্লাচিল্লি শুরু করে। নিধি আর বাকিরা গিয়ে দেখে গ্রামের একটা মেয়ে আর একটা বখাটে ছেলেকে সবাই ধরে রেখেছে। হঠাৎ একজন বলে ওঠে, এই পোলা এই মাইয়া ঘরে পিছনে নষ্টামি করার সময় আমরা তাদের ধরে ফেলি। এইসব নষ্টাদের বিচার হওয়া উচিত। এটা বলেই সবাই চিৎকার শুরু করে। সবাই ছেলে আর মেয়ের হাতে দড়ি দিয়ে নিয়ে যায় বিচার করতে। মেয়ের বাবা কাঁদতে কাঁদতে তাদের পিছনে যেতে যেতে বলতে থাকে, আমার মেয়ে কিছু করেনি। নিধিও তাদের সাথে যায়। সেইখানে একটা লোক বলে, আমি দেখেছি এই ছেলে এই মেয়ের উপরে উঠে নষ্টামি করতেছে। লোকটা, আমি কিছু করিনি, ও আমার জোর করিয়া নিয়ে আসায় খারাপ কাম করতে চাইছে, আমি বাধ্য দিচ্ছি। আমাদের মুখ করিয়া নিয়ে আইসে খারাপ কাম করতে চাইছে, আমি বাধ্য দিচ্ছি, আমার মুখ চেপে ধরায় রাখছে, আমি অনেক চেষ্টা করেছি। মেয়েটা, এ চুপ, বেয়াদব মেয়ে। বিচারক চেয়ারম্যান, চেয়ারম্যান সাব, এই পোলা তো মাইয়াকে পোলা একজন কানে কানে। হুম চেয়ারম্যান, এই মাইয়া আগেও অনেক এর সাথে করেছে এসব। আরেকজন জোরে বলে, না আমি কিছু করি নাই। মেয়েটা, এ মাইয়া চুপ। হুম, এ মাইয়া চরিত্র দোষ আছে, যেহেতু আমাগো মাইয়া এ পোলা ফাইসা গেছে, তাহলে এই মাইয়ার লাগে তার বিয়া দেয়া হোক। চেয়ারম্যান, দাঁড়ান নিধি। ভিড়ের মধ্যে থেকে নিধি বেরিয়ে আসে। কে তুমি? চেয়ারম্যান, আমি নিধি। এই মেয়ের সাথে কি হয়েছে তা না জেনে কোনো বিচার করতে পারেন না। নিধি, আপু আমি কিছু করিনি। মেয়েটা, বলো তোমার সাথে কি হয়েছে? নিধি, আমি অনুষ্ঠানে ছিলাম, আর একটা বাচ্চা আমাকে ভাইকা ডাইকা ওইখানে নিয়ে যায়। তখন বাচ্চাটা পালিয়ে গেলে এই ছেলে আমার গায়ে ঝাঁপিয়ে পড়ে, আমার মুখ বন্ধ করে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করে। অনেক আগে থাইকার ও আমার পিছনে ছিল।
আমাকে প্রেমের প্রস্তাবও দিত। এই মাইয়া চুপ। চেয়ারম্যান, আপনি চুপ। নিধি রেগে ধমক দেয়, এ মাইয়া, চুলের মুঠি ধরিয়া বাইর করিয়া দিমু। গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে পুরো গ্রামকে আগুনে পুড়তে হইবে। নিধি রেগে যায়। হঠাৎ চারিদিকে বাতাস বইতে শুরু করে, সবাই একটু ঘাবড়ে যায়। চেয়ারম্যান সাব, বাদ দেন, এই মাইয়ার নিজের চরিত্র ঠিক আছে কিনা কে জানে, একটা ছেলে। এটা বলতে বলতে একটু ঘুষি পড়ে ছেলেটার মুখে, ছেলেটা গিয়ে দূরে পড়ে। নিধির সামনে এসে দাঁড়ায় কাব্বু। কাব্বু একটা চেয়ারে নিয়ে ছেলের গায়ের পায়ের মারে, চেয়ার ভেঙে যায়। কাব্বু চেয়ারম্যান, এ কি বলেন কি? আপনার পুরো বিচারে ভিডিও ইতিমধ্যে কার্যালয় পাঠানো হয়ে গেছে, আর একটু পরেই তুই ওই চেয়ারম্যানের পদ থেকে বাইরে। আর তোর সাহস কিভাবে হয় আমার বউয়ের ব্যাপারে কথা বলার? তোকেও তো। বলে কাব্বু মাটিতে পড়ে থাকা ছেলেটার পায়ে জোরে একটা বাড়ি মারে, ছেলেটা চিৎকার দিয়ে ওঠে। কাব্বু, থামো নিধি, আমি তো ভালো করে বলছি এ নষ্ট মেয়ের। কাব্বু গিয়ে চেয়ারম্যানের সামনে দাঁড়ায়। কে নষ্টা কিভাবে বলেন? এই মেয়ে এখন ঠিক আছে, ওর চরিত্র এখানে ঠিক আছে, আর ওর বিয়ে আমি দেব। কাব্বু। চেয়ারম্যান আর কিছু বলে না। মেয়েটা ছুটে তার বাবার কাছে গিয়ে কাঁদতে থাকে। একটু পরে পুলিশ এসে চেয়ারম্যানকে আর সেই বখাটে ছেলেটাকে ধরে নিয়ে যায়। চেয়ারম্যানের নামে আরও অনেক অভিযোগ ছিল। কাব্বু নিধির সামনে এসে দাঁড়ায়। বাবা, এত রাগ! এই রাগ আর সাহস আগে তো দেখিনি। কি বলেন জানে আমার বউ এই ব্যাপারে বললি কেন? হি হি নিধি। কাব্বু হেসে দেয়। তোমার জন্য একটা উপহার আছে। কি দেখি নিধি। কাব্বু নিধিকে নিয়ে রুমে যায়। রুমে এসে এবার বলো নিধি। চোখ বন্ধ করো কাব্বু। আচ্ছা। নিধি চোখ বন্ধ করলে কাব্বু পকেট থেকে একটা লকেট বের করে নিধিকে পরিয়ে দেয় আর পিছনে দাঁড়িয়ে চুল সরিয়ে পিঠে একটা চুমু দেয়। নিধি কেঁপে ওঠে, চোখ খোলো। লকেট দেখে হেসে ওঠে, কি সুন্দর। চলো। আবার কোথায়? কাব্বু নিধিকে নিয়ে বেরিয়ে যায়। নিধির চোখ বেঁধে একটা স্থানে নিয়ে আসে। একটা জায়গায় এসে নিধিকে বসিয়ে চোখ খুলে দেয়।
নিধি চোখ খুলে দেখে সে একটা মাটির রাস্তায় বসে, সামনে একটা ঝিল, আকাশের চাঁদ আর তার আলো ঝিলে পড়ে পুরো ঝিল চকচক করছে যেন আলোর ঝিল। আর ঝিলের চারিদিকে কিছু ঝোপঝাড় আর তার মধ্যে থেকে ঝাঁকে ঝাঁকে জোনাকি বেরিয়ে উঠছে। নিধি অবাক হয়ে তাকিয়ে থাকে, এত সুন্দর একটা পরিবেশ। কাব্য, এত সুন্দর এই জায়গাটা। নিধি, তাই তো বউ, কে নিয়ে এলাম কাব্বু, হি হি। নিধি কাব্যুর কাঁধে মাথা রাখে, হালকা বাতাস বইছে। কিছুক্ষণ থেকে দুজন বাসায় ফিরে আসে। সকালবেলায় কাব্যুর ঘুম ভেঙে যায় নিধি কান্নার শব্দে। কাব্যু উঠে দেখে নিধি রুমে এক কোণায় বসে কাঁদছে। কান দ্রুত উঠে নিধি কাছে যায়। কি হয়েছে কাব্যু? কাব্যু আরও জোরে জোরে কাঁদে। আরে হয়েছে কি, আমি বিল্লু বিল্লু বাড়ি আসার পর একটা বিল্লু আমার কাছে আসতো, আজ দেখি কেউ ওর পা ভেঙে দিয়েছে। বলে কেঁদে দেয় নিধি। কাব্য বুঝতে পারছে না কি করবে। নিধির মন অনেক নরম, কিন্তু এখন তো নিধির মন ভালো করতে হবে। কিন্তু কিভাবে ভালো করবে নিধির মন? ওরে আমার বিল্লির মা রোলো রে কেন রে নিধি? কাব্যু ঝট করে তাকায় নিধি এমন কান্না শুনে, এটা কিভাবে কাঁদছো? কাব্যু, গ্রামের এক আন্টিকে এইভাবে কাঁদতে দেখেছি, ভাবলাম এমনই কাঁদলে হয়তো ভালো লাগে। কাব্যু মাথায় হাত দেয়, কি বলবে সে মেয়েকে, পরী হয়েও বাচ্চাদের মতো করছে। আচ্ছা তুমি তো পরী, তুমি ঠিক করতে পারো না কাব্যু? এটা শুনে নিধি সোজা হয়ে বসে। আসলে এটা তো তার মনে ছিল না। হি হি, সরি সরি, ভুলে গিয়েছিলাম। নিধি, খুব ভালো করেছেন আপা। কাব্যু, হি হি। নিধি হেসে বিড়ালটাকে নিয়ে আসে। কোলে নিয়ে কয়েকবার হাত বুলাতে বিড়ালটা আবার ঠিক হয়ে যায়। হি, আমি বিল্লু। নিধি বিড়াল নিয়ে বসে থাকে। কাব্য তাকিয়ে তাকিয়ে দেখে। একটু পরে বাইরে বিয়ের তোড়জোড় চলতে থাকে। নিধি বিড়াল নিয়ে গিয়ে সবার সাথে কাজ করতে থাকে। কাব্য তখন ঘুমিয়েছিল। হঠাৎ কাব্যুর মুখের উপরে একটা চুলের ঝাপটা লাগতে কাব্য ঘুম থেকে উঠে বসে। নিধি হি হি করে হাসছে। কাব্য কি বলবে বুঝতে পারছি না। কাব্য, সবাই বলছে শাড়ি পরতে। নিধি, তো পরো, আমি পরতে পারি নাকি? আসসালামু আলাইকুম।